আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বিলবায়াতে একটি জুব্বার দোকানে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। সেখানে গিয়ে দেখা হলো বাংলাদেশি এক ভাইয়ের সাথে, তার নাম কামরুল ইসলাম। তিনি এই দোকানেই চাকরি করেন। তাকে পেয়ে খুব খুশি হলাম এবং প্রাইজও খুব কমে পাবো এরকম আশা নিয়ে দোকানে ঢুকলাম। দোকানের সামনে ঝুলিয়ে রাখা হয়েছে বিভিন্ন ধরনের শীতের পোশাক, যা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা আস্তে আস্তে ভিতরে ঢোকার চেষ্টা করি এবং ভিতরে ঢুকেই দেখি যে বিভিন্ন ধরনের জুব্বা, ব্লেজার, মুজিব কোট এবং অন্য অন্য পোশাকও এখানে রয়েছে।
আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আছি ভালো। ভাই, আমরা একটু ওই পাঞ্জাবি জুব্বা কিনতে আসছি, আর পাশাপাশি ওই শীতের
সাদা নেবেন না কালো কালারিং?
কি কি কালার আছে আপনাদের এখানে?
কালার বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার, হাই কালার, এই বিভিন্ন হাই কালার।
আপনার এই বোতামের কি চেঞ্জ আছে?
হ্যাঁ, বোতাম, আকু চেন, হ্যাঁ আছে।
এটা কি চেন? কয়টা কালার হয় এগুলো?
কালার বিভিন্ন কালার।
সম্মানিত ভিউয়ার্স, আমি একটা পাঞ্জাবির দোকানে আসছি। এখানে শুধু পাঞ্জাবি পাওয়া যায় বিষয়টা এরকম না, এখানে আপনার শীতের পোশাক থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়।
পাঞ্জাবি না, জুব্বা, জুব্বা, জুব্বা।
এটা একটা জুব্বার দোকান এক কথায়। আর জুব্বার সাথে ম্যাচিং করে আপনার এই যে মুজিব কোট, আমরা বাংলায় যেটাকে বলি মুজিব কোটও পাওয়া যায়, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের এবং সাইজ আছে বিভিন্ন সাইজের। আপনার একবারে যারা মোটা মানুষ তারাও পরতে পারবে, আবার যারা আমার মতো একবারে হ্যাংলা মানুষ তারাও পরতে পারবে। সব ধরনের জুব্বা এবং আপনার এটাকে কোটি বলে, কোটিও পাওয়া যাবে। তো এখানে আমরা আরো কিছু বিভিন্ন কালারের পাঞ্জাবি দেখতে পাচ্ছি, মানে জুব্বা দেখতে পাচ্ছি। এটা খুলে দেখাইলে ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দর জুব্বা। যারা আসলে জুব্বা কিনতে দেশে যেতে চান অথবা এই যে বিদেশে বসে আপনারা জুব্বা পরতে চান, সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে আপনারা এই জুব্বাগুলো যদি নিতে চান কেউ, সেই ক্ষেত্রে আপনার কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
দেশে যাবেন, বাবা লাগে।
কামরুল ভাইয়ের ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করে আপনারা এই জুব্বাগুলো ক্রয় করতে পারেন। এবং এই ঠিকানাটাও আমরা স্ক্রিনে দিয়ে দিব, সেই ঠিকানা অনুসারে আপনারা চলে আসতে পারেন। কারো 10 পিস, 15 পিস, আরও বেশিও যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে নিতে পারবেন। বিশেষ করে যারা আমাদের বাংলাদেশি ভাই আছে তারাও আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আপনাদের মালিকেরাও যদি ব্যবহার করতে চায় তাদের জন্য নিতে পারবেন, এবং নিজের পরিবারের জন্য যদি নিতে চান, ভাই বাবা তাদের জন্য নিতে পারবেন।
দেশে গেলে বাবা লাগে।
বিভিন্ন রঙের আছে। আর কি আছে ভাই আপনার এখানে?
আর কি জুব্বা আছে, কোটি আছে, মুজিব কোট।
এগুলোর কালার কি আরো আছে না এই কালার?
আর শীতের কালার বিভিন্ন কালার আছে। কালার
তারপরে এর চেয়ে বড় কিছু শীতের পোশাক পাওয়া যায়, সেগুলো কি আছে?
হ্যাঁ, শীতের বড় কিছু পাওয়া যায়, এগুলি।
এই যে
এটার নাম কি?
এটার নাম তো বাংলাদেশে শীতের পোশাক, এই মানে আরবিতে এলে ইয়া আবায়,
কিন্তু আরবিতে কি বলে এটাকে? আরবিতে এটাকে আবায়া বলে, যদিও এটা আমরা বাংলায় এক কথায় সুন্দর ভাষায় বলি যে এটা শীতের পোশাক।
আবায়, হ্যাঁ
তো যদি কেউ এগুলো নিতে চান নিতে পারবেন, এবং কামরুল ভাইয়ের মাধ্যমে আপনার প্রাইস নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ আশা করি। এবং এটা হোম ডেলিভারিও দেওয়া হবে। কেউ যদি জায়গায় বসে আপনারা যদি অর্ডার করতে চান অনলাইনে, সেক্ষেত্রে আপনারা ফোন নাম্বারে ফোন করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং আপনাদের ঠিকানা মতন আপনাদের মালামালগুলো পৌঁছে যাবে।
পুরা ইরাক। এটা দেখেন
আপনারা যদি এক পিস দুই পিস যা নিতে চান নিতে পারবেন।
বিভিন্ন কালার, ছোট বড় সব আছে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো মুজিব কোট এবং আরও কালার আছে, যে এখানে বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
সামনে
এরপরে এটার সাথে যেমন জুব্বা পরলে অবশ্যই আমরা সবাই কিন্তু চটি পরি, আপনার সেই জুতোর আইটেমও কিন্তু এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের জুতা রয়েছে, কোন জুব্বার সাথে আপনার কোন ধরনের জুতা ম্যাচিং খায় সেটাও কিন্তু এখানে আছে। এবং আপনার এখানে দেখতে পাচ্ছি যে ব্লেজারও আছে, আপনার বিভিন্ন ধরনের ব্লেজার আছে। তো যারা আসলে অনলাইনে এগুলো কিনতে চান, আর বিশেষ করে যারা ইরাকে বাংলাদেশি প্রবাসীরা আছেন, তারা অনেকেই শখের বসে আপনারা জুব্বা পরেন, বিশেষ করে আমি নিজেও পরি। তো আমি মনে করি যে স্বল্প দামে এবং খুব সস্তায় এখান থেকে কিনতে পারবেন। এগুলো এক একটার প্রাইস কিরকম এগুলো?
শীতের কাপড়টা প্রাইস বিভিন্ন আছে, 30 টাকা আছে, 20 টাকা আছে, বিভিন্ন।
মানে এটার প্রাইসটা হলো 30 টাকা, এর চেয়ে বেশি দামিও আছে।
এটার প্রাইস 30 টাকা, বেশি দামও আছে কমেও আছে।
আর এই যে এটার প্রাইসটা কেমন?
এগুলি আছে আমার 35 টাকা, নিচে আছে 15 টাকা,
তো এটার দাম হলো আপনার 35 টাকা। যদি এর চেয়ে আপনার একটু কমে নিতে চান তাহলে আপনার 15 থেকে 20 এবং 35 পর্যন্ত আছে, সব প্রাইজেরই এটা আছে, আপনারা এগুলো নিতে পারবেন।
সব রেডি আছে।
আর এটার সাথে যে জুতা বিক্রি করেন এগুলো কত করে দাম?
জুতা 15 টাকা,
এভারেজে সব কি একই দাম?
একই দাম, 15-র উপরে
আচ্ছা, এখানে যে জুতা আছে এটা মানে সর্বনিম্ন হলো আপনার 15 টাকা দাম, এরপরে দেখা যায় 20 টাকাও আছে, সেটা কোয়ালিটির উপরে নির্ভর করে।
সব আসছে।
তো আপনারা যারা সরাসরি এখানে আসতে চান, আসলে সুবিধা হবে যে আপনারা দেখে শুনে তারপর আপনারা নিতে পারবেন। আর যদি অনলাইনে অর্ডার করেন তাহলে অবশ্যই এখানে যেই আইটেমগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে ছবি একবারে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে, বা যে স্ক্রিন দেওয়া নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন।
কত নাম্বার লাগে?
তাহলে আপনাদের সেই নির্দিষ্ট প্রোডাক্টটা আপনাদের গন্তব্যে মানে আপনাদের স্থানে পৌঁছে দেওয়া হবে।